কুয়াকাটা সাগরকন্যা খ্যাত বরিশালের পটুয়াখালীতে অবস্থিত এই কুয়াকাটা দেখতে সবসময় বিভিন্ন দর্শনার্থীর ভিড় থাকে। তাই সেখানে কোথায় থাকবেন, কত টাকা হলে থাকতে পারবেন, বিচের পাশে এমন ভিউ দেখতে কত টাকা খরচ হতে পারে, তাই নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন আজকে আমরা চলে যাই হোটেল সি কুইনে। এই হোটেলটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, তাই নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা থাকবে না। এখানে বসার জন্য সুন্দর সোফা আছে, চাইলে এখানে বসে ওয়েটিং করতে পারেন। এখন আমরা যাব দোতলায় একটি ডাবল বেডের রুম দেখতে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে আছে ডাবল বেড, দুজন করে চারজন বসতে পারবেন। সাথে একটা সোফা আছে, টি টেবিল, আর হচ্ছে একটা আলমিরা আর একটা মস্ত বড় টিভি। আপনারা চারজন মিলে পার নাইট পনেরোশো টাকা দিয়ে এই হোটেলটি বুক করতে পারেন। সাথে পেয়ে যাবেন একটি শু র্যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।